সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা হাসপাতাল সেখানে দালার রাজ চলছে সেখানে টাউট রাজ চলছে তাই এই সমস্ত টাউটবাজি করার জন্য হাসপাতালের মধ্যে অবাধিত দ্বার খোলা আছে সেই সমস্ত তৃণমূলের প্রশ্রয় প্রাপ্ত সেই সমস্ত টাউটদের আজকে তাদের অবাধ যাতায়াত তার পরিণতিতে এই ঘটনা লজ্জা লাগে শুনতে কি হাসপাতালের ডাক্তারদের জামা কাপড় ছাড়া জায়গা নেই তাদের ওয়াশরুম নেই তারা মহিলা তাদের ওয়াশরুম বলে থাকে না পনেরো বছর আপনি ক্ষমতায় আছেন পশ্চিমবঙ্গের হাসপাতালগুলোতে কোটি কোটি টাকা ব্যয় হয় কেন ডাক্তারদের যেন ওয়াশরুম থাকে না কেন ডাক্তারদের বিশ্রামঘর থাকে না কেন সেমিনার হলে সিসিটিভি থাকে না সেখানে যে সমস্ত সিসিটিভি টাঙানো আছে সেই সমস্ত সিসিটিভি চলে না দেখতে লাগে সিসিটিভি চলে না ওগুলো নন ফাংশনাল আপনার পুলিশ বাহিনী বিক্ষোভকারী করে আক্রমণ করছে তাদের উপরে ডান্ডা চালাচ্ছে চুলের মুখে ধরে যাচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী আপনার কেউ শখ করে আন্দোলন করে না কেউ শখ করে প্রতিবাদ করে না আপনি একজন মহিলা এই বাংলার মহিলাদের উপরে এই ধরনের নৃশংস অত্যাচারের প্রতিবাদ হাত করা উচিত ভালো লাগতো আপনিও যদি মিছিল করে এই প্রতিবাদ করতেন